আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। তো আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। আজকে কিন্তু একটু ব্যতিক্রম, যেতে আমাদের বাসায় আজকে ঈদের দিনে কি হচ্ছে বা কি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যেতে স্পেশাল একটা দিন, প্রত্যেক দিন তো তোমাদের সাথে ঘর গোছানোটা দেখাই, আজকে কিন্তু সেটা নয়, ঈদের দিন কী নিয়ে ব্যস্ত ছিলাম সেটাই দেখাবো। তো চলো আজকের ভিডিওটা কী নিয়ে সাজিয়েছি সেটাই তোমাদের শেয়ার করব। চলো কিছুটা পথ আমার সাথে, কোনো না কোনো অংশ তোমাদের কাছে ভালো লেগে যাবে। আর এই তো দেখো গরুর মাংস নিয়ে নিয়েছিলাম আমি এখানে। তো আজকে গরুর মাংস কিন্তু যেহেতু ঈদের দিন গরুর মাংস তো অবশ্যই রান্না করতে হবে। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আগে ঘরটা গুছ করে নিয়েছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। কারণ আজকে কোনো ঘরের কোনো কাজই করি নেই, শুধু ঘুম থেকে উঠেই বিছনাটা গুছিয়েছি। আর এর আগে তো আমি ঘরের সব কাজ ঈদের আগেই করে ফেলেছিলাম, তোমরা তো দেখেছো। ঈদের দিনের ভিডিও কিন্তু ঈদের দিন আপলোড করা যায় না, এটা তো তোমরা সবাই জানো। সব কিছুই থাকে, এডিটিং থাকে, ভয়েস থাকে, যেটা আমরা ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করি, অনেক কাজ থাকে, এটা সম্ভব হয় না। অনেক আপুরা কমেন্ট করেছে আপু ঈদের দিনের ব্লগটা কি ছাড়বে না, এটা বলেছিলে। তো তাদের উদ্দেশ্যে বলি যে আপু প্রত্যেক দিনের ভিডিও কিন্তু প্রত্যেক দিন ছাড়া যায় না। আমি চেষ্টা করি ছাড়ার জন্য, কিন্তু আমি পারি না, কিছু কিছু সময় পারি, কিছু কিছু সময় পারি না, কারণ যখন ঘরে ব্যস্ততা থাকে তখন কিন্তু পারা সম্ভব হয় না। আর এই তো আমার কিন্তু খাটটা গুছানো হয়ে গেছে, কারণ আমার বেডরুমটা কিন্তু আমি আগেই চেষ্টা করি ঘরটা গুছিয়ে নেওয়ার জন্য। তো আমার সকালটা কিভাবে ঈদের দিন শুরু হলো সেটাই শেয়ার করলাম। তো চলো, আর এই তো আমার মা কিন্তু নারকেল কোড়ায় নিচ্ছিলেন, আর নারকেল আর এখানে আদা ছুলে নিচ্ছিলেন। তোমরা তো জানো আমাদের ঐতিহ্য খাবার, এটা আমার নানা বাড়ির ঐতিহ্য খাবার হয়েছে মলিদা। মলিদার জন্য কিন্তু অবশ্যই নারকেল দরকার, সেজন্য মা কিন্তু নারকেল ছুলায় নিচ্ছিলেন। আর এদিক দিয়ে আমি ফ্রিজের থেকে দুধ বের করে নিচ্ছিলাম, 2 কেজি দুধ নিয়ে নেব। দেখো এটা কিন্তু আমরা সেমাইয়ের জন্য আয়না রাখছিলাম, কারণ আমি তো সবসময় গায়ের দুধ বাসায় খাই, আর এটা সেমাইয়ের জন্য রাখা। দেখো তো আগামীকালকে আবার 5 কেজি দিয়ে যাবে দুধ, কারণ আমরা গায়ের দুধটা বেশি পছন্দ করি, বেশি ফেভার করি। আর এটা তো সেমাই টেমাই রান্না করার জন্য এনে রাখি আমরা। আর এই তো আমি রান্নাঘরে যাচ্ছিলাম।
এখন এটা আমি একটু ভিজিয়ে রাখবো, তোমাদের সাথে শেয়ার করবো না এটা কি হয় ঈদের দিনের মানে সারাটা দিন কিভাবে আমি কাটিয়েছি সেটাই। কারণ আমাদের বাসায় কিন্তু লোক কম, শুধু দুই ভাই ঘুম থেকে উঠেই কিন্তু নামাজে যাবে। এই জন্য আমি চিন্তা করলাম যেহেতু নামাজে যাবে তাহলে একটু সেমাই টেমাই খাওয়ার পরে যাবে, আর কিছুই না। আমাদের বাসায় তো আর কোনো পুরুষ লোক নাই, আমার বড় ভাই থাকে আলাদা, বড় বোন থাকে আলাদা, যেতে তার শ্বশুর বাড়ি থাকে। যেহেতু আমরা ভাই বোন এই চারজন মানুষ, তার জন্য এত কিছু তো করার দরকার নেই। যে মলিদার জন্য আদা কুচি করে নিয়েছি এই যে, আর নারকেলগুলো কাইটে নেওয়া হয়েছে। আর এখানে নেওয়া হয়েছে পোলার চাল, এটা রেডি করা হয়েছে। আমরা মলিদাটা কিভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর এই সেমাইটা আমি রান্না করে নেব। এই সেমাইটা যারা রান্না করে তারা কিন্তু জানে খুবই মজা। আর এই সেমাইটা কিন্তু আমাদের বাসায় খুব মজা করে খায়, বিশেষ করে আমার ভাইরা খুব পছন্দ করে, আমিও পছন্দ করি, আমার কাছেও খুবই ভালো লাগে। আর এই তো আমি কিন্তু 2 কেজি দুধ খুব সুন্দর করে জাল করে নিয়েছি। আর এটার ভিতরে এখন মশলাটা দিয়ে দিলাম, যেতে সেমাইটা রান্না করব। ফার্স্ট অফ অল আমি আগে সেমাইটা রান্না করে নিচ্ছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই। আর তোমাদেরকে ঈদ মোবারক কিন্তু বলে দিয়েছি, তোমরা কিন্তু আবার ভুলে যাও না। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে ঈদ মোবারক। আর এই তো আমি কিন্তু দুধটা ভালো করে জাল করে নিতে হবে, তোমরাও কিন্তু নিতে পারো। দেখো, আর এই যে আমি দুধ জাল দিতেছি খুব সুন্দর করে, আর যেটা দিয়ে লাড়তেছি, তোমরা এটাকে কি বলো আমি জানি না, এটাকে আমরা উকরি বলি। হ্যাঁ, আমি কাঠেরটা খুঁজতেছিলাম, আমার মা বলছে যে তুমি আপাতত এটা দিয়ে কাজ করতে পারো। আর এই যে সেমাইটা আমি ঢাইলা দিয়েছি, হ্যাঁ সেমাইটা কিন্তু আমি ভাইজা নিছি, একটু স্কিপ করে গিয়েছিলাম আমি, তোমাদেরকে দেখাই নাই, কিন্তু ভিডিও করতে আমার মনে ছিল না, এটাই হয়েছে কারণ, না হলে দেখিয়ে দিতাম। এই তো এখন আমি নামায় ফেলবো। এই সেমাইটা কিন্তু এত মজা কর মতো না। যদি যারা এই সেমাইটা খাও তারা একটু কমেন্টে জানিও। দেখো আমার সেমাইয়ের কালারটা দেখো, খুব সুন্দর। তো যাই হোক, আমি কিন্তু সেমাইটা রেডি করে ফেলেছি সকালবেলা। এখন চলে যাব মলিদা বানানোর জন্য। এই তো দেখো চালের গুঁড়ি কিন্তু ব্লান্ডার করে নিয়েছি। এটা কিন্তু পোলার চাল দিয়ে, কিন্তু আতপ চাল দিয়ে হয়, আতপ চাল দিয়ে অতটা মানে ঘেরান কয় না, পোলার চাল দিয়ে কিন্তু অনেক ঘেরান কয়। আর এই যে মা কিন্তু চাইলা দিচ্ছিলেন আমাদেরকে, আমাকে একটু হেল্প করতেছিলেন। আর তোমরা তো জানো আমার মা আমাকে অনেক হেল্প করে। এটা কিন্তু চালের গুঁড়ি দিয়ে যে মলিদাটা বানানো হয়ে গেছে।
দেখো, আর মলিদাটা বানায় ফেলেছি। আর এখান দিয়ে আমি গরুর মাংসটা বসায় দিচ্ছিলাম অল্প করে, যেতে আমাদের বাসায় লোক কম, এখনও মেজবান কেউই আসে নাই, আমার বড় ভাইও আসে নাই। বলছে যে ঈদের দিন দুপুরের পরে আসবে, তো চিন্তা করলাম আগে আসুক, দেখি আসে না না আসে, এই আর কি। আর বোনেরা তো এখন আসবে না, ঈদের 2-3 দিন পরে আসবে। এই জন্য আমি এখানে নিয়েছি মুরগি আর হয়েছে যে গরুর মাংস নিয়েছি অল্প অল্প করে, পোলাও চাল নিয়েছি যাতে পোলাও রান্না করব, আর মুরগিটা রোস্ট করব, আর গরুর মাংস রান্না করব। এ দিয়ে আমি আজকের ঈদটা কিন্তু কাভার করব। তোমরা কিন্তু অবশ্যই সাথে আছো, সাথে থাকবে। যারা আমাকে অসংখ্য ভালোবাসো, অসংখ্য আমাকে কমেন্ট করো, তোমাদের কমেন্ট পাওয়ার পরে আর মানে ভিডিও না বানিয়ে থাকতে পারি না। আমি যখন যেটা পারি সেটাই কিন্তু নিয়ে আসি, কারণ তোমাদের ভালোবাসার জন্য। আর এদিক দিয়ে কিন্তু মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। দেখো একটা একটা করে সব কিছু রেডি করে নেব। আর এদিক দিয়ে একটু আদা রেডি করে নিয়েছিলাম, তোমরা তো দেখেছিলে মা আদা ছুলতেছিল, তো ভাবলাম কোন কাজে লেগে যায় বা কোনটায় লাগে তো বলা যায় না, তো আদাটুকু একটু ব্লেন্ডার করে নিচ্ছিলাম আমি। দেখো 1 কেজি এটার ভিতরে ধরে 1 কেজি এর মতো নিয়েছিলাম, আর 1 কেজি মানে এই বাঙ্গাইলে অনেক দিন হয়। দেখো আমি 1 কেজি আদাই নিয়েছিলাম, মা নিয়ে আসছিল 1 কেজি, 1 কেজি ব্লান্ডার করে নিয়েছি। কারণ আদা রসুন ব্লান্ডার করা থাকলে যে কোনো কাজে রান্না করতে ঝটপট হয়ে যায়, ঝামেলা হয় না। বড় কারণ হয়েছে, ঝামেলার কারণ হয়েছে যে আদা রসুন এটা যদি রেডি না থাকে তাহলে ঝামেলা হয়। আর এই তো আমার মা যেতে মুরগি খান না, আমার মার জন্য নিয়েছি এখানে মিষ্টি কুমড়া, যেতে মিষ্টি কুমড়া ইলিশ মাছ রান্না করে নেব, একটু অল্প একটু নিয়েছিলাম। তো এখন যেটা রেডি হচ্ছে সেটাই আমি মানে কমপ্লিট করার চেষ্টা করতেছিলাম, যেতে এটা রেডি হয়েছে তার জন্য। তো যাই হোক, আমি তোমাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করি, জানি না তোমাদের কাছে কেমন লাগবে। আজকে ঈদের দিন এই পর্যন্ত নিয়ে ব্যস্ত ছিলাম, বেশি কিছু তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা যাতে বড় না হয় আমি ছোট করে করার চেষ্টা করি, তারপরেও তোমাদের ভালোবাসাটুকু যাতে আমি পাই, এটাই আর কিছু না। তো যাই হোক, ভিডিওটা ছোট করতেছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ঈদ মোবারক। ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। আবার আগামীকালকে ওখান থেকে ভিডিও যেখান থেকে শেষ করেছি সেখান থেকেই কিন্তু আবার শুরু করব। তোমরা আমার সাথে থাইকো। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই কমেন্টে জানাবা কোথা থেকে দেখছো।